আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই দৈনিক প্রথম আলো পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলোর মধ্যে থাকছে, বিশ্ব সেরাদের দিয়ে বন্দর ব্যবস্থাপনার কাজ করতে হবে, চট্টগ্রামে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডলারের দাম বাজারের হাতে, থাকবে নজরদারি, বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্ত। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র হত্যার ঘটনায় ক্যাম্পাসে বিক্ষোভ, আজ শোক দিবস। সোহরাওয়ার্দী উদ্যান দিন দুপুরে মাদক সেবন, চাঁদাবাজি। জগন্নাথের শিক্ষার্থীদের তিন দফা লং মার্চ, লাঠিপেটার পর বিক্ষোভ, রাতেও অবস্থানের ঘোষণা। নার্সিং শিক্ষার্থীদের কর্মসূচি সরিয়ে দিল পুলিশ, ছয় ঘন্টা পর শাহবাগে যান চলাচল স্বাভাবিক। দেশে দিনে দুই হাজার দুইশো নতুন পরিবার হচ্ছে, আন্তর্জাতিক পরিবার দিবস। মার্কিন পররাষ্ট্র দপ্তর, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার বিষয়ে যুক্তরাষ্ট্র অবগত। দৈনিক বাংলাদেশ প্রতিদিনের শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলোর মধ্যে শুরুতেই থাকছে, চট্টগ্রাম বন্দরে বিশ্বসেরা প্রতিষ্ঠান সম্পৃক্ত করা হবে, প্রধান উপদেষ্টা। রাজধানী জুড়ে বিক্ষোভ, অবরোধ, রণক্ষেত্রে পরিণত কাকরাইল। ছাত্রদলের নেতা হত্যায় উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। শাহবাগে পুলিশের লাঠিচার্জ, শহীদ মিনারে নার্সিং শিক্ষার্থীরা। সরকারি টাকায় প্রথম আলোর প্রচারণা। ইশরাককে মেয়র পদে বসানোর দাবিতে অবস্থান কর্মসূচি। আওয়ামী লীগ নিয়ে যুক্তরাষ্ট্র ওয়াকিবহাল, থমাস পিগোট। এনবিআর এ কর্মবিরতি, ভোগান্তিতে গ্রাহক, বেনাপোলে পণ্য খালাস বন্ধ। ডলার বিনিময় হার বাজার ভিত্তিক করার ঘোষণা। জুনের মধ্যে তিনশো পঞ্চাশ কোটি ডলার পাবে বাংলাদেশ, বাংলাদেশ ব্যাংকের গভর্নর। দৈনিক ইত্তেফাক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলোর মধ্যে শুরুতেই থাকছে, যা আছে তাই মেনে নিলে পরিবর্তন আসবে না, অধ্যাপক ইউনূস। চবির সমাবর্তনে সম্মানসূচক ডিলিট ডিগ্রি গ্রহণ প্রধান উপদেষ্টার। নিজ গ্রাম বাথুয়ায় আবেগঘন সময় কাটালেন প্রধান উপদেষ্টা। জবি শিক্ষার্থীদের মার্চ টু যমুনা কর্মসূচিতে পুলিশের বাধা। দুই কিস্তির অর্থ একসঙ্গে ছাড়ে সম্মত আইএমএফ। সাম্য হত্যার প্রতিবাদে ছাত্রদলের বিক্ষোভ, স্বরাষ্ট্র উপদেষ্টা ঢাবি ভিসি ও প্রক্টরের পদত্যাগ দাবি। স্নাতক ডিগ্রির সমমান দাবি। ডিপ্লোমা নার্সিং শিক্ষার্থীদের শাহবাগ অবরোধ।
ডলারের দাম নির্ধারণ করবে বাজার, বাংলাদেশ ব্যাংক গভর্নর। উনিশশো একাত্তর সালের যুদ্ধে পরাজয়ের প্রতিশোধ নিয়েছি, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। পিএসএল এ দল পেল সাকিব আল হাসান। রেকর্ড মূল্যে আইপিএলে মুস্তাফিজ, ছয় কোটি রুপিতে দলে টেনেছেন দিল্লি ক্যাপিটাল। দৈনিক কালের কণ্ঠ পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলোর মধ্যে শুরুতেই থাকছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চট্টগ্রাম বন্দরে যুক্ত হলে সেভেন সিস্টারও লাভবান হবে। প্রতিবাদে উত্তাল শিক্ষাঙ্গন, ছাত্র হত্যার ঘটনায় দাবিতে বিক্ষোভ। জবি শিক্ষার্থীদের টিয়ারসেল, লাঠিপেটা, লং মার্চ টু যমুনা। শাহবাগে নার্সিং শিক্ষার্থীদের বিক্ষোভ, পুলিশের লাঠিপেটা। কুয়েটে উত্তেজনা, সাঁইত্রিশ শিক্ষার্থীকে শোকজ, ফুটছে শিক্ষার্থীরা, শিক্ষকদের পাঠদান বন্ধ। দরবেশ বাবা ও চল্লিশ চোরের লুটপাট, আওয়ামী লীগ লুণ্ঠনের চিত্র। তারেক সিদ্দিকী স্ত্রী ও মেয়ের তেরো ব্যাংক হিসাব অবরুদ্ধ। আওয়ামী লীগ আমলে চাকরিচ্যুত বঞ্চনা, সাবেক সেনা সদস্যদের ধৈর্য ও শৃঙ্খলা বজায় রাখার পরামর্শ সেনাবাহিনীর। ইশরাক হোসেনের মেয়র হিসেবে শপথ নেওয়ার দাবিতে বিক্ষোভ করে ঢাকাবাসী। নয় বছর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তন, বাইশ হাজার শিক্ষার্থীর মহামিলন। আদালতে সাবেক মন্ত্রী প্রতিমন্ত্রী, এই ক্ষমতা বেশি দিন টিকবে না, শাহজাহান খান। আন্তর্জাতিক শিরোনামে আজ যা থাকছে তার মধ্যে শুরুতেই রয়েছে যুক্তরাষ্ট্রের কাছ থেকে বিশ হাজার কোটি ডলারের একশো ষাটটি জেট কিনবে কাতার। পুতিনের সঙ্গেই বৈঠক করতে চান জেলেনস্কি। সিন্ধু পানি চুক্তি স্থগিত থাকলে যুদ্ধবিরতি ভেঙে যেতে পারে পাকিস্তান। চুক্তি স্থগিত না করতে দিল্লিকে চিঠি ইসলামাবাদের। হামাস নেতা সিনওয়ারকে লক্ষ্য করে হামলা ইসরায়েলের। অরুণাচলের আরও সাতাশ জায়গায় নতুন নাম দিল চীন, তীব্র প্রতিক্রিয়া ভারতের। নজরে বিনোদন জগতে যা থাকছে তা হচ্ছে, এই ছিল আজকের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।